Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে আমি ছোট্ট দুটি ইংরেজি শব্দের, বাংলা শব্দের, দুটো ছোট্ট বাংলা শব্দের ইংরেজি শব্দ কি হবে, জাস্ট এই দুটো শব্দের ইংরেজি মিনিংকে দেখানোর জন্যই ছোট্ট ভিডিওটি বানাচ্ছি। তোমরা জাস্ট দেখে নাও যে আজকে গণিত এবং অঙ্ক, আমরা প্রত্যেকেই জানি গণিত এবং অঙ্কের কথা আমরা শুনেছি, সুতরাং গণিত এবং অঙ্কের ইংরেজি কি হবে জাস্ট সেই বিষয়টা নিয়ে আমি আজকের ভিডিওটি বানাতে চলেছি। সুতরাং দেরি না করে তোমরা দেখে নাও এর আনসার কেমন হবে। দেখো, আমরা যেটা ভেবে থাকি এবং উদাহরণ দিয়ে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে গণিত এবং অঙ্কের মধ্যে পার্থক্য রয়েছে, বা তোমরা বলতে পারো what is difference between mathematics and sum. দেখে নাও তাহলে কেমন হবে। ধরো আমি বললাম গণিত, তো এই গণিত শব্দটি অ্যাকচুয়াল কি হবে? দেখো, এই গণিত শব্দটি অ্যাকচুয়াল হবে mathematics, MATHE MATHE MATICS, mathematics. তাহলে গণিত শব্দের অর্থ হবে MATHE MATHE MATICS, mathematics. এটি হলো গণিত। কিন্তু সবসময় মাথায় রাখবে, এখানে MATHE MATIC, এই যে এসটা আমি যুক্ত করেছি, এই এসটা কিন্তু সবসময় যুক্ত করবে। যদি এই এসটিকে তোমরা যুক্ত না করো, অর্থাৎ এসকে যদি যুক্ত না করো, তাহলে কিন্তু গণিতের ইংরেজি হবে না এবং এই ম্যাথামেটিক্স শব্দটি সম্পূর্ণরূপে ভুল হয়ে যাবে। সুতরাং ম্যাথামেটিক্সের সঙ্গে ম্যাথামেটিক্স, এই যে ম্যাথামেটিক্স শব্দটি, এর সঙ্গে প্লাস এস সবসময় করা হয়, তবে তার অর্থ হয় গণিত। নিশ্চয়ই বুঝতে পারলে, গণিত মানেই কিন্তু অঙ্ক নয়। এরপর দেখো অঙ্কর ইংরেজি কী হবে। দেখো আমি এখানে লিখলাম অঙ্ক, তাহলে অঙ্কর ইংরেজি কী হবে? অঙ্কর ইংরেজি হবে অর্থাৎ গণিত, গণিত মানে গণিত শাস্ত্র বা অঙ্ক বই যেটা, সেটাকে কিন্তু গণিত বলা হয়। অঙ্ক বইকে গণিত বলা হয় বা গণিত শাস্ত্র যার মধ্যে অঙ্ক থাকে। আর এখানে অঙ্ক শব্দের অর্থ হবে SUM sum, SUM sum, sum মানে হলো অঙ্ক। তাহলে গণিত কি না, গণিত হলো বইটা, অর্থাৎ অঙ্কের যে বইটা সেটাকে বলা হয় গণিত বা অঙ্কশাস্ত্র। কিন্তু সেই অঙ্কশাস্ত্রের ভেতরে যে অঙ্কগুলো থাকে তাকে বলা হয় SUM সাম বা অঙ্ক। সুতরাং ম্যাথামেটিক্স এবং সাম কিন্তু একই জিনিস নয়। সমগ্র অঙ্কশাস্ত্রকে বলা হয় ম্যাথামেটিক্স, কিন্তু সেই ম্যাথামেটিক্স অঙ্কশাস্ত্রের ভেতরে যে অঙ্কগুলো থাকে, যেগুলো আমরা সমাধান করি, সেগুলোকে কিন্তু বলা হয় SUM সাম। আমি দুটো উদাহরণ দিচ্ছি, তোমরা দেখে নাও, বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। দেখে নাও, উদাহরণটা কেমন হবে? ধরো আমি বললাম ম্যাথামেটিক্স ধরো আমি একটা উদাহরণ দিলাম, কি লিখেছি আমি দেখে নাও। ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্স গণিত, ইজ হয়, মাই আমার, ফেভারিট প্রিয়, সাবজেক্ট অর্থাৎ বিষয়। তাহলে গণিত হয় আমার প্রিয় বিষয়। কি লিখলাম? Mathematics is my favourite subject. মাথায় রাখবে, এটা কিন্তু ফেভারেট নয়, এটা কিন্তু ফেভারেট, ফেভারেট এই উচ্চারণটা নয়, এটা ভুল উচ্চারণ। এর উচ্চারণ কি হবে? ফেভারিট, অর্থাৎ ফয়কার বয়াকার রয়ে রস্যি হবে, ফেভারিট, ফেভারিট। অর্থাৎ mathematics is my favourite subject. অঙ্ক হয়, অর্থাৎ অঙ্ক, গণিত শাস্ত্র বা গণিত হয় আমার প্রিয় বিষয়। নিশ্চয়ই বুঝতে পারলে। এরপর ধরো সাম দিয়ে একটা উদাহরণ দিচ্ছি, তোমরা লক্ষ্য করে নাও। সাম দিয়ে উদাহরণটা দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে সাম আর ম্যাথামেটিক্সের মধ্যে পার্থক্য কী রয়েছে। ধরো আমি বললাম দেখে নাও, আমি ধরো এই উদাহরণটা দিলাম, এই উদাহরণটা কি বললাম? It is ইহা হয়, আ একটি, ডিফিকাল্ট জটিল বা শক্ত, সাম অঙ্ক। তাহলে ইহা হয় একটি জটিল অঙ্ক। It is ইহা হয়, আ একটি, ডিফিকাল্ট জটিল, সাম অঙ্ক। নিশ্চয়ই বুঝতে পারলে? তাহলে it is a difficult sum, এটি হয় একটি জটিল অঙ্ক। আর ওখানে আমি উদাহরণ কি দিলাম? Mathematics is my favourite subject, অর্থাৎ গণিত শাস্ত্র বা গণিত হয় আমার প্রিয় বিষয়। সুতরাং নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে যে what is difference between mathematics and sum. সুতরাং এই বিষয়টা মাথায় রাখবে, আমরা বাংলায় যে কথাটা বলি গণিত এবং অঙ্ক, এই দুটো কিন্তু একই শব্দ নয়। গণিত হলো ম্যাথামেটিক্স, অঙ্ক হলো সাম। সুতরাং গণিত এবং অঙ্কের মধ্যে পার্থক্য রয়েছে, যাদের ইংরেজি হলো ম্যাথামেটিক্স অ্যান্ড সাম। নিশ্চয়ই বুঝতে পারলে। আজকে ভিডিওটি তোমাদের ছোট্ট করে বানালাম। যদি আমার এই ভিডিওর ইনফরমেশন তথা তথ্য যদি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি এসে আমার ভিডিও দেখে একটা লাইক করবে এবং যদি ভিডিও ভালো লাগে এই ভিডিওটি বেশি করে মানুষের মধ্যে ছড়িয়ে দেবে এবং তোমাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে এবং আমার এই চ্যানেলটি যার নাম Mukherjee study centre, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না, কারণ তোমাদের সাপোর্ট আমার প্রয়োজন আমার চ্যানেলটিকে গ্রো করার জন্য। সর্বশেষে আর কথা বাড়াচ্ছি না, তোমাদের সকলের প্রতি রইল শুভকামনা। ধন্যবাদ।